কোরবানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ভাই ব্রাদাররা মিলে কোরবানি দেন তখন এরকম পরিস্থিতি তৈরি হয় একটা গরুর দাম ধরেন সত্তর হাজার টাকা তো এক ভাই তার উপার্জন অনেক কম সেজন্য সে পাঁচ হাজার টাকা দিছে আর বাকি টাকা যেটা আছে সেটা হয়তো বাকি ভাইরা দিস কোরবানি হবে কিনা উত্তর হল কারোর কোরবানি হবে না কোরবানিতে যে কোনো একটা পূর্ণ অংশ নিতে হবে সাত ভাগের একটা পরিপূর্ণ অংশ সাত ভাগের এক ভাগ সাত ভাগের দুই ভাগ তিন ভাগ চার ভাগ সর্বনিম্ন এক ভাগ নিতে হবে ভগ্নাংশ নেওয়া যাবে না অর্থাৎ এক ভাগেরও অর্ধেক নেওয়া যাবে না ভাগ মিলে এক ভাগ নিচে হবে না তখন সেটা গোস্ত খাওয়া হবে পশু জবাই হয়ে গেছে সেই পদ্ধতিতে গোস্ত খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না কোরবানি বিশুদ্ধ হইতে হলে প্রত্যেককে পূর্ণাঙ্গ একটা ভাগ নিতে হবে হ্যাঁ এখন এমন হতে পারে যে এক ভাইকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন বাকিদেরকে দেন নাই তো কি হবে তখন সচ্ছল যিনি তিনি তার পক্ষ থেকে কোরবানি দিয়ে বাকি সবাইকে সবার পক্ষ থেকে দিবেন যে ঠিক আছে তোমার পক্ষ থেকে একটা শেয়ার তোমার তুমি টাকা দিলা না আমি তোমারটা দিয়ে দিলাম এটা হতে পারে অথবা আরেকটা হতে পারে যে ঠিক আছে তুমি অল্প টাকা কামাই করছো মাত্র পাঁচ হাজার টাকা আছে তুমি টাকা না দিলে তোমার কাছে ভালো লাগতেছে না তুমি টাকা দিলে তোমার কাছে খুশি হবে তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা তুমি আমাকে দিয়ে দাও এটা কোরবানির শেয়ার না আমি কোরবানিতে এটা লাগাবো সেটা ভিন্ন বিষয় বাট তুমি শেয়ার হিসাবে দিলা না এটা হতে পারে প্রবাসীরা অনেকে একটা কাজ করে বিশেষ করে মিডিল ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা কোরবানিদের দিন নিজেরা একটা ছাগল জবাই করে তো রুমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরিক হইতে পারবে কয়জন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ দেওয়া যাবে না তাহলে একজন কোরবানি দিলে রুমের যে একজন কোরবানি দিবে তো বাকি চারজন তারা কি বসে বসে খাবে গোষ্ঠ তো সবাই খাবে তো এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে কারোরই আসলে কোরবানি হবে না জবাই করা হবে পশুর গোস্তাল হবে কিন্তু কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বললো ভাই আপনি মুরব্বী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম কোরবানিটা আপনার তরফ থেকে আপনি দেন সবটা একজন হলো গোস্তটা সবাই খাইলো বা এই বছর আপনার তরফ থেকে হলে পরের বছর আমরা আবার সবাই টাকা বিষয় দিলাম ভাই আরেকজন হলো টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকে হোক কোরবানিটা একজনের হবে ঠিক একইভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এভাবে আপনার শরীর হওয়া যাবে না পূর্ণাঙ্গ একটা অংশের শরীর হতে হবে তারপরে কোরবানি বিশুদ্ধ হবে কোরবানির সাথে আকিকা করা যাবে কিনা কোরবানি করলেন একই দিনে আকিকা করলেন জায়েজ আছে হতে পারে কিন্তু অবশ্যই আকিকার একটা নির্দিষ্ট সময় আছে হিসাবে করাটাই উত্তম ধরেন মানুষের জন্মের কত নম্বর দিনে কোন কোন কোনো বা একুশতম দিনে কোথাও আছে এটা এটা হলো আকিকার একটা সময় মিস হয়ে গেলে তখন অপশন আছে পরে করলেও হবে কিন্তু ইচ্ছাকৃত ভাবে এটাকে মিস করে কোরবানির জন্য অপেক্ষা করার তো কোনো যুক্তি নেই কোরবানের যেরকম একটা সময় আছে আকিকারও কি আছে সময় আছে আপনি বিলম্ব করে পর্যন্ত নিয়ে গেছেন সেটা তো অবশ্যই একটা একটা ভালো কাজের লঙ্ঘন হলো অন্তত মোস্তাহাবের খেলাফ তো অবশ্যই হলো তো এটা অনুত্তম সন্ধ্যাতীতভাবে বাকি একই গরুতে আকিকা এবং আকিকা এবং কোরবানি দুইটা নিয়ত করলে সেটা হবে কিনা এটাই না হলে আমাদের মতো মতো পার্থক্য আছে সন্দেহের ঊর্ধ্বে উঠতে চাইলে এখতালাফের ঊর্ধ্বে উঠতে চাইলে অবশ্যই আলাদা আলাদা পশুতে করাটা উত্তম